এ কি অনি, কি ব্যাপারটা কি? এই মেয়েটা কে?
আমি শেখাবো
কলকাতায় থেকে এসব করছো আর আমি বম্বেতে থেকে, তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো, আর তুমি নিজে কলকাতায় থেকে কি করছো?
সিইও মানি না, আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও।
আমি কোনো ময়দামুখো নই।
তোমরা সবাই জানো আগে বহরূপী রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে, আমাদের ছবির কিছু একটা স্পেশাল।
রিলিজ করেছিল রামধনু, সেখান থেকে শুরু হয়েছিল গরমে রিলিজ করা সিনেমা। তারপরে দু হাজার পনেরো পয়লা মে রিলিজ করেছিল বেলা শেষে, দশ বছর পূর্ণ করেছে বেলা শেষে। তারপর যেটা হলো যে প্রাক্তন রিলিজ করেছিল সাতাশে মে, তারপর টুয়েলভ মে রিলিজ করেছিল দু হাজার সতেরো সালে পোস্ত, দেন এইট মে রিলিজ করেছিল হামি, সেটা দু হাজার আঠেরো সালে। তারপর ফাটাফাটি বলে আমাদের সিনেমাটি মুক্তি পায় দু হাজার উনিশ দু হাজার বাইশ সালে রিলিজ করেছিল। আর দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে রিলিজ করেছিল বেলা শুরু, সরি টোয়েন্টিয়েথ মে। কাজে পরপর মে মাসে আমাদের অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছিল এবং মানুষের ভালোবাসা আমরা পেয়েছি। আর এইবার আমাদের সিনেমা amarboss মুক্তি পাচ্ছে, সেটা আমাদের কাছে খুব খুব একটা প্রিয় একটা বিষয়, ভীষণ ভীষণ কাছের সিনেমা amarboss. এই সিনেমাতে বাইশ বছর বাদে আবার আমাদের সামনে আসছেন রাখি গুলজার, রয়েছেন আমাদের এই ইন্ডাস্ট্রির অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তীর সঙ্গে প্রথমবার কাজ করা। আমি মঞ্চে শ্রাবন্তীকে একবার ডেকে নেবো মঞ্চে। শ্রাবন্তী এই সিনেমায় মৌসুমী হয়ে আমার সঙ্গে কাজ করেছে। আমি অনিমেষ গোস্বামী, আমি গোস্বামী অ্যান্ড সানস একটি কোম্পানি, তার সিইও হিসেবে এই কোম্পানির জায়গায় রয়েছে। হ্যালো,
আপনি অনিমেষ গোস্বামী
যে আমার নাম অনিমেষ গোস্বামী এবং আমি গোস্বামী অ্যান্ড সানস কোম্পানির সিইও।
আমি কোনো সিইও ফিও মানি না, আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও।
আমি কোনো ময়দামুখ নই।
সো তোমাকে এটা মানতেই হবে। প্রথম বহরূপী, তারপর amarboss.
তুমি তো আমার বসের জন্য আসছো, তো এখানে হঠাৎ করে বহরূপী কোথা থেকে আসলো?
না,
তুমি কি আমায় ডিজোন করছো? হ্যাঁ, তুমি আমাকে ডিজোন করছো? আগে তুমি না, আমি জানি না। দেখো তোমরা সবাই জানো আগে বহরূপী রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে, আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে, সেটা নিয়ে একটু যদি কথা বলো।
দেখুন, আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে একই দিনে নাইন্থ মেতে বহুরূপীর ওয়ার্ল্ড ডিজিটাল premiere হচ্ছে, আর নাইন্থ মেতেই আমাদের amarboss এই সিনেমার থিয়েটারে রিলিজ করছে। কাজেই এটা এমনই একটা ঘটনা হয়েছে, দুদিকে এইরকম একটা আক্রমণ শুরু হয়েছে।
এটা তো তোমার ভালোই লাগছে এরকম আক্রমণ,
তো
ভালোই লাগছে, এনাকে নিয়ে টানাটানি হচ্ছে, এটা ভালোই লাগছে।
এরকম আক্রমণ কে না চায় বলো তো?
না না, আমি বলছি যে
এদিকে কবিতা লিখছে, এইদিকে আমার সাথে ডান্স করেছে, তারপর এখন তো এই ডান্সটাও ফেমাস।
আমি বলছি এইদিকে রয়েছে, আমি বলছি আমি বলছি আমার সঙ্গে এইদিকে রয়েছেন ঝিমলি, kaushani Mukherjee. কৌশানী ইতিমধ্যেই তো মানে সবকিছুতেই এই বছরটা তো পরপর যাচ্ছে দেখছি আপনার, ভালোই হচ্ছে।
সব বছর আমার
ও আচ্ছা আচ্ছা। আর
কথা দিয়েছি আমি।
আর এইদিকে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যার সঙ্গে amarboss এই সিনেমায় আমার মানে প্রথমবার কাজ করছি।
প্রথম কাজ।
আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি। আমি বলছি যে
এই এসিটা বাড়িয়ে দাও।
না না, আমি বলছি
এই যে দু নৌকায় পা দিয়ে চললে এটাই হয়।
আমি শুধু আপনাদের সকলকে শুধু একটাই অনুরোধ করব যে bohurupi যারা দেখেছেন তারা আবার দেখবেন। জি ফাইভে আসছে bohurupi নাইন্থ মে।
নাইন্থ মে।